প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে আজকে যুক্ত হলাম একটু আগেই যমুনা ফিউচার পার্ক থেকে। তো আসলে ঈদের আনন্দ কালকে বলেছিলাম যে রমজান অলরেডি রমজান কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু আপনার মাহে রমজানের যে মাহে রমজান শেষ হওয়ার পরে রমজান শেষে কিন্তু ঈদের ঘ্রাণ আমরা খুঁজে পাই। তো সেই ঈদ পারপাসে আসলে যে ফিউচার পার্ক সাজানো এবং হাজারো মানুষের লাশের ঢল, তো আসলে সেটা দেখাতে পারতাম যদি আমি 10টা 9:45টায় যদি লাইভে যুক্ত হতে পারতাম তখন। তো ইনশাল্লাহ আগামীকাল হয়তো চেষ্টা করবো 10টার দিকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আসলে এই মুহূর্তে আপনাদেরকে জাস্ট কালকে যে বলেছিলাম যে যমুনা ফিউচার পার্কের যে মার্কেট, সে মার্কেটটা যে সাজানো কিছুক্ষণের মধ্যে হয়তো বন্ধ হয়ে যাবে লাইটিং। তো এই কারণে আসলে আমি এখন লাইভে যুক্ত হওয়া আপনাদের সাথে। আর সবচেয়ে সুখবর, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহর রহমতে কিন্তু ঠিকই গতকালকে আমার 20 জন সাবস্ক্রাইব পেয়ে আমি 10,000 পূর্ণ করলাম সাবস্ক্রাইব। তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত এই মুহূর্তে যমুনা ফিউচার পার্ক থেকে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কম বেশি যে মার্কেটের যে আলো, লাইটিংগুলো। আর ভাবলাম যে একটু আপনাদেরকে সাজানোটা একটু দেখানোর চেষ্টা করি। তো অনেক দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি, কারণ কাছে এই মুহূর্তে যাওয়াটা বলতে একটু ব্যস্ত সবকিছু মিলিয়ে। তো আগামীকাল যদি আপনাদের সাথে যুক্ত হই রাত 10টা 10:15টার দিকে, তাহলে হয়তো আরো একটা মানে আরো সুন্দর একটা পরিবেশ দেখাতে পারবো। আর যে এখানে যে ঈদের যে আমেজটা, সেটা কিন্তু অলরেডি মার্কেটগুলোর সামনে গেলে অবশ্যই দেখা যায় যে কি একটা পরিবেশ।
তো আমার অডিয়েন্সগুলো মনে হচ্ছে যে রাতের পাখি সব, যখন অনেক রাতে লাইভে আসি তখনই অডিয়েন্স বেশি আসে মনে হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমার অবশ্য ওমা 10 থেকে 15 মিনিট হয়তো লাইভে যুক্ত থাকতে পারি, এরপরে কেটে দিতে হবে কারণ কাজ আছে। হুম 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 প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার। আমি কিন্তু কন্টিনিউ রাতে লাইভে আসলে আপনাদের সাথে যুক্ত হই রাত 1:30 থেকে 2:30 এর মধ্যে, কিন্তু আজকে মনে হলো যে একটু আগে আসি, কারণ এখান থেকে আপনাদেরকে সেই কালকে যে বলেছিলাম যে এই লাইটটা আসলে অফ থাকে আর সাধারণ মানুষের যে ভিড়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখি, একটু সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে, না হয় বুঝতে পারবেন না। তোমাকে চাই আরো কাছে, তোমাকে বলার কথা আমি বলতে পারি না মুখে। তো আসলে আপনাদেরকে যদি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন, কিন্তু এখানে তো কুকুরদের নিয়ে একটু ঝামেলা আছে, কুকুরগুলো মাঝে মধ্যে অবশ্য ডিস্টার্ব করে। তো দেখা যাক কি করে ওরা। আমরা একটু মার্কেটের সামনে যাব। প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত এই মুহূর্তে যমুনা ফিউচার পার্ক থেকে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা ফিউচার পার্কটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং হাজারো ক্রেতাদের, যে লাখো ক্রেতাদের ভিড় বলা যায়, যে মার্কেট থেকে এখন কিন্তু বের হচ্ছেন। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে মার্কেটের সামনে না, একটু কাছাকাছি যাই। আসলে যদি রাত 10টার দিকে আপনাদেরকে দেখানো যেত তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে এখানকার যে পরিবেশ কতটা সুন্দর বা মানুষের ঢল, সেটা আসলে আপনারা চিন্তাই করতে পারতেন না। তো তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এখান থেকে মার্কেটের যে পরিস্থিতি। তো মেইন গেটের সামনেই আছি, কাছাকাছি বলা যায়। তো এখান থেকেই যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মোস্ট কাশ্মীরা আফরোজ, হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? এরপরে হচ্ছে ফাহিমা আফরিন, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর পরে হলো ফাতেমা ইসলাম, ভিডিও কলে একটু আগে আমি দেখছি। ও, ভিডিও কলে আপনি যমুনা ফিউচার পার্ক দেখছেন, তাই? Wow, nice. তারপর অসংখ্য ধন্যবাদ ফাতেমা ইসলাম। ফাহিমা আফরিন, ইয়াসিন ভাইয়া আপনি কেমন আছেন? জি ফাহিমা আফরিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে কমেন্টস করার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত হয়েছি ঠিক যমুনা ফিউচার পার্ক থেকে। আর আসলে মার্কেট 10টায় কিন্তু শেষ, তো সেখানে এখনো 11:45। তো এখন পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফিউচার পার্কের যে স্টাফ বলেন, ফিউচার পার্কের যারা মার্কেটে আসছেন, সবকিছু মিলাইয়ে সবাই এখনো কম বেশি বের হচ্ছে। আগামীকাল 10টার দিকে বা 10:15টায় হয়তো যদি যুক্ত হতে পারি, তো ইনশাল্লাহ চেষ্টা করব, তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে এখানকারের যে পরিবেশ বা এখানকারের যে অবস্থা, মানে মানুষের ঢল আপনারা দেখলে হয়তো শিহরে উঠবেন। কারণ বাংলাদেশের মধ্যে কিন্তু বিশাল এক মার্কেট বলা যায় এখানে। আর এই মার্কেটে আপনি এমন কিছু নেই যে আপনি চাইলে পাবেন না। একদম একটা ফ্যামিলির যা যা প্রয়োজন সবকিছুই পাওয়া যাচ্ছে। আর ঈদে শুধু তো কেনাকাটা থাকে মানুষের, ঈদ আনন্দের জন্য জামা কাপড়ের বিষয়টাই বেশি থাকে। অসংখ্য ধন্যবাদ।
ফাহিমা আফরিন, ইয়াসিন ভাইয়া আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটাই কি সেই আমাদের মানুষটা কিনা কে জানে। এফ এফ ফাহিম, আমি আপনার সামনেই। ও মাই গড, অসংখ্য ধন্যবাদ, আমার সামনেই আছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ফাহিমা আফরিন, ইয়াসিন ভাইয়া কল্পনা এ কি আসবে? কল্পনা তো আসার কথা। ফাতেমা ইসলাম ভাইয়া, ওর পাঞ্জাবি আর শার্ট এগুলোর জন্য ভিডিও কলে ছিলাম, দেখছি সব কিছু। Thank you FF, আমি আপনার সামনেই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার সামনে থাকলে অনেক অনেক ধন্যবাদ। লাইভে যুক্ত হয়ে কমেন্টস করার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, bdctvnews24 এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে আসলে হঠাৎ করে যুক্ত হওয়া। তো আমি আসলে আগামীকাল আপনাদেরকে ঠিক রাত 10টা, 1:15টার দিকে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো একটা পরিবেশ দেখতে পাবেন। আর এখানে মানুষজন সবচেয়ে বেশি কিন্তু মানুষজনই দেখা যাবে। আর তাছাড়া মার্কেট যে সুন্দর করে সাজিয়েছেন সেটাও কিন্তু দেখতে পাবেন। ফাহিমা আফরিন, আজকে আপনার অফিস শেষ, এত তাড়াতাড়ি আসছেন? না, আমি এই যে ফাঁকে 12টা পর্যন্ত একটু ফ্রি থাকি, তো সেই সময়টা আর কি কাজে লাগানোর চেষ্টা করছিলাম।
সেই কারণে আসলে লাইভে যুক্ত হয়েছি। অসংখ্য ধন্যবাদ। ফাতেমা ইসলাম, 4টার দিকে মানুষ বেশি ছিল। না, ঠিক বলেছেন, 4টার দিকে তো অবশ্যই বেশি, ইফতারের আগে আবার ইফতারের পরে হলো 10টার দিকে দেখা যায় যে মানুষের ঢল। আগামীকাল আমি চেষ্টা করব দেখানোর জন্য। ফাতেমা ইসলাম, সরি, 8টার দিকে, রাত 8টার দিকে। এবার ঠিক আছে, হ্যাঁ, তাহলে ওকে আছে। ফাহিমা আফরিন, ইয়াসিন ভাইয়া, আমি এস এস খান, আপনার রোজামণি। <laughs> ও মাই গড, আসলে বুঝতে পারি নাই, সরি। ফাহিমা আফরিন, ফাহিমা আফরিন। আচ্ছা রোজামণি, নাম যেহেতু চেঞ্জ, তাহলে আর নাম তো ওইভাবে ডাকা যাবে না। তো ফাহিমা আফরিন, কেমন আছেন আপনি? আর বাড়িতে তো ইনশাল্লাহ সুন্দরভাবে পৌঁছেছেন আশা করছি। বাসার সবাই কেমন আছে? এখন তো আর বিদেশের খবর নেওয়া যাবে না, যেহেতু আপনি বাংলাদেশে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, অনেক দোয়া রইল আপনার জন্য। আপনার শরীর স্বাস্থ্যের কি অবস্থা? বাংলাদেশে এসে অনেকদিন পরেই আসলে কি শারীরিকভাবে কোনো সমস্যা আছে কিনা বা কিছু একটু জানাবেন। আর বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। ফাতেমা ইসলাম, রোজা আপু কেমন আছো? হ্যাঁ, এই চিনে ফেলছে রোজা আপুরে, অসংখ্য ধন্যবাদ। ফাতেমা ইসলাম, I miss you. হ্যাঁ, ফাতেমা ইসলাম অনেক মিস করছে রোজা আপনাকে। শুধু আপনাকে না, মানে শুধু ফাতিমাও নয়, আরও অনেক অনেক মানুষই আপনাকে খুব মিস করতেছে। আপনি কি আসছেন কিনা, আসতে পেরেছেন কিনা এবং লাইভে আসবেন কিনা, এইসব আমার আসলে অ্যান্সার দিতে দিতে আমি আসলে টায়ার্ড হয়ে গেছিলাম। যাই হোক, তারপরও যেহেতু চলে এসেছেন আলহামদুলিল্লাহ। আর গতকাল রাতে আপনি লাইভে আসেননি, আসলে হয়তো ভালো হতো, অনেকে কালকেও মিস করেছে। তো আমার অনেক আপনজনেরাই অনেক দূরে দূরে থাকে, তার মধ্যে আপনি একজন। এরপরে কালকে লাইভে কল্পনাও আসেননি, রাসেল ভাই একটু এসে চলে গেছে, উজ্জ্বল ভাই আসেনি, এরকম অনেক মানুষই আসেননি। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আসলে যে লাইভে যুক্ত হয়েছেন। তো প্রিয় দর্শক, bdctvnews24-এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত হলাম ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে থেকেই। জহিরুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। জি, জহিরুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ফাহিমা আফরিন, আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। ফাতেমা কেমন আছো তুমি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি হয়তো আর 5 মিনিট থাকতে পারি, কারণ এরপর আমি ব্যস্ত হয়ে যাব। 5 মিনিট, 5:53, হ্যাঁ, 5 মিনিটের জন্য হয়তো আমি লাইভে আছি। তো টোটাল 14 মিনিট পর্যন্ত আপনাদের সাথে লাইভে যুক্ত, আর 5 মিনিট পর্যন্ত থাকবো। আবার রাতে ইনশাল্লাহ আসবো, কারণ এখন আবার কাজ আছে, কাজে যুক্ত হতে হবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যে এই 14 মিনিটে প্রায় আমার 70, 80, 90 জন অডিয়েন্স যুক্ত হয়েছিলেন। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই সাথেই থাকবেন সব সময়।
রোজামণি, আমিও ভালো আছি। রোজা আপু, আমার চকলেট কই? ইয়েস, ফাতেমা ইসলাম, সরি, ফাতেমা ইসলাম, আমিও ভালো আছি। রোজা আপু, আমার চকলেট কই? সুন্দর কথা রোজামণি, ওকে। আয়শা চৌধুরী, ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আয়শা চৌধুরী, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় দর্শক, bdctvnews24-এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত হয়েছি ঠিক 15 মিনিট আগে। আবার হয়তো আর 3 থেকে 4 মিনিট আছি সম্ভবত, এরপরে আবার ব্যস্ত হয়ে যাব, লাইভ থেকে তখন বের হতে হবে। তো ইনশাল্লাহ আবার আগামীকাল চেষ্টা করবো ইনশাল্লাহ ঠিক 10টা 10:30টার দিকে যুক্ত হওয়ার জন্য আপনাদের সাথে লাইভে, কারণ এই টাইমটা আসলে একটু পরিষ্কারের ভিতরে থাকলে হয়তো অনেকের অডিয়েন্স আর কি বেশি দেখা যাচ্ছে মনে হচ্ছে। প্লিজ ঈদের পরে সিলেট আসো। আচ্ছা ফাতেমা ইসলাম, প্লিজ ঈদের পরে সিলেট আসো। ও মাই গড, হ্যাঁ মনে হয় রোজামণিকে বলছেন। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সময় পাইলে অবশ্যই তো যাওয়ার কথা, একটু দেখেন। আয়শা চৌধুরী, রোজা কই, কল্পনা কই, হৃদয় আসছিল লাইভে? না, হৃদয় হারিয়ে গেছে, হৃদয় আর আসেন না। আর রোজামণি লাইভে আছে, আপনি খুঁজলেই পাবেন। আর কল্পনা উনি গতকালকেও আসেননি, আজকেও আসেননি, হয়তো আর লাইভে নাও আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ। Fahad the big boy, hello sir, কেমন আছেন? লাইভে যুক্ত হয়ে কমেন্টস করার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন bdctvnews24-এর পক্ষ থেকে। আমি শুধু একজনকেই না, আমি সবাইকেই জানাই, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন bdctvnews24-এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, bdctvnews24-এর পক্ষ থেকে আমি ইয়াসিন শিকদার আপনাদের সাথে যুক্ত হলাম। হঠাৎ করে আর কি ভাবলাম যে কালকে আপনাদেরকে এই যে লাইটিংগুলো দেখাতে পারিনি, তো ভাবলাম যে আজকে একটু দেখাই। তো সেই কারণে আসলে হুট করে লাইভে চলে আসা। তো দেখলাম যে অডিয়েন্স না মানে আল্লাহর রহমতে চলে আসছেন। আর আমার মূল কথা একটু খুশি লাগলো যে গতকালকে আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো আলহামদুলিল্লাহ, 10K আর কি। তো সেই খুশিতে ভাবলাম যে একটু কথা বলে দেখি। তো মাশাআল্লাহ দেখলাম এসে তো অনেকেই চলে আসছেন। ফাতেমা ইসলাম, ফারিয়া কুল গার্ল, কেমন আছো? ফাতেমা ইসলাম, ও ভাইয়া এই আইডির নামটা কি আয়েশা নামের? হ্যাঁ আয়েশা চৌধুরী, এই যে জ্যাও ম্যাও এটা। কেন কল্পনা আপু লাইভে আসবে না? ঠিক বলতে পারতেছি না। ফাতেমা ইসলাম ভাইয়া 2:30 পরে আজকে আর লাইভে আসবেন না? হ্যাঁ 2:30-এর পরে না, মানে 1:30 থেকে রাত 2:30, মানে 2:30 এর মধ্যে। হ্যাঁ ইনশাল্লাহ যদি সুযোগ থাকে অবশ্যই আসবো, আর সুযোগ না থাকলে তো সম্ভব না, এই আর কি। অসংখ্য ধন্যবাদ ফাতেমা ইসলাম আপনাকে। আয়শা চৌধুরী, আমিও আর আসবো না, গুড বাই ইয়াসিন ভাইয়া। Thank you so much, thank you, thank you, thank you Ayesha Chowdhury. কারণ হলো আপনি যদি লাইভে না আসতে চান, শুধু আপনি নয়, আদার্স আমার এখানে প্রায় 10,000 সাবস্ক্রাইব। যদি এই 10,000 লোক কেউ আসতে না চায়, আমি কিন্তু কাউকে জোর করে আনার মতো ক্ষমতা আমার কাছে নেই, এক বিন্দু পরিমাণ ক্ষমতা নেই। সো আপনারা যদি না আসেন তাহলে কি হবে আমার তাহলে আমার দেখা গেছে চ্যানেলটা একটু পড়ে যাবে, মানে একটু বসে যাবে, এই আর কি। আদার্স আর কোনো সমস্যা নাই। হয়তো আপনি না আসলে, ওদিনকে কিন্তু বলেছিলেন যে আপনি না আসলে অন্য কেউ তো আসবে, এটাও সত্য কথা। আপনি যদি না আসেন আরেকজন আসবে, আরেকজন না আসলে আরেকজন আসবে। তবে আমার একটা অনুরোধ থাকবে, যদি আপনারা ভালো মনে করেন, অনুরোধটা হলো এইরকম যে, কারণ আমি আসলে কি আপনাদের সাথে কোনো অন্যায় বা অপরাধ করেছি কিনা, এরকম যদি কিছু হয় তাহলে তো কিছু বলার নাই, যেহেতু আমি দোষী বা অপরাধী, তার তো শাস্তি অবশ্যই প্রাপ্য। সেক্ষেত্রে আপনারা অভিমান করে নাও আসতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি কোনো অপরাধ করিনি, তাহলে অযথা আমাকে তো শাস্তি দেওয়ার আমি মনে করি এটা অন্যায়, আমার কাছে মনে হচ্ছে। তাই আমি বিনীতভাবে রিকোয়েস্ট করব, কেউ অভিমান করবেন না, কেউ রাগ করবেন না। আমি আমার ব্যস্ততার মাঝেও এটা নিয়ে অনেকটা স্বপ্ন দেখি চ্যানেলটাকে নিয়ে, তো এই জন্য চেষ্টা করি। তো আপনারা যদি এর মাঝে ভালোবাসার দিকে না থাকেন, সহযোগিতায় না থাকেন, তাহলে আমার এগিয়ে যাওয়াটা একটু কষ্ট হবে, এই আর কি। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কেন আসবেন না? অবশ্যই আসবেন, কেন অভিমান করবেন বলেন? ফাতেমা ইসলাম, তখন হয়তো কল্পনা আপু ফ্রি থাকেন, পাওয়া যায়। আচ্ছা, যাই হোক, এখন ফ্রি, শোনেন, আমি মনে করি ফ্রি বলেন ব্যস্ত বলেন, এটা মেটার না। মেটারটা হবে তখনই যখন আপনি যে কাজটাকে ইম্পর্টেন্সই দিবেন, আপনি যে কাজটাকে ইম্পর্টেন্ট মনে করে নেবেন, সেটাই কিন্তু আপনার আগে হবে। আর আমি মনে করি সেটা, আর এটাই বাস্তব। কারণ আমরা হাজারো ব্যস্ততা থাকার মধ্যেও আমি দেখা গেছে অন্য কাজ ফেলে কিন্তু আমি লাইভে চলে আসছি। তার মানে কি? আমি লাইভে চলে আসার মানে হলো যে আমার এটা একটা ইম্পর্টেন্ট আমার কাছে হচ্ছে, আর সেই ইম্পর্টেন্টটার কারণেই আমি এখানে লাইভে যুক্ত হই। এই টাইমটা অন্য কাজও করতে পারতাম, কিন্তু অন্য কাজ আমি না করে এই কাজটা করছি, কারণ এটা আমার কাছে মূল্যবান মনে হচ্ছে। তো এইরকম যদি আমি মনে করি যে সবসময় যে সবাই ব্যস্ত তো থাকবেই, ব্যস্তর ফাঁকে একটু বিনোদন, একটু আনন্দ, মানে অনেক কিছুই কিন্তু চাইলে করা যায়। তো সেক্ষেত্রে আসলে মানে আমরা যেটা মনে করি যে চেষ্টা করলে কিন্তু উপায় হয়। সম্পূর্ণ মানে মূল কথাই হচ্ছে এটা, যদি আমি চেষ্টা করি, আমি চিন্তা করি যে আমি এই কাজটা করব, তাহলে কিন্তু এটা অবশ্যই সম্ভব। আর সেই জন্যই আসলে এই তো যাই হোক, এখন ব্যস্ত থাকলে তো আর কিছু করার নাই বলেন, কারণ ইম্পর্টেন্সই এক জিনিস, ব্যস্ততা আর এক জিনিস, আর রাগ করা আর এক জিনিস। তো এগুলো আসলেই সম্পূর্ণ পার্সোনাল।
ও মাই গড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই বিদায়। এই যে দেখছেন, আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম, অলরেডি কিন্তু লাইট অফ হয়ে গেছে, দেখছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে রাত 1:30 থেকে 2:30টার মধ্যে, যদি সম্ভব হয় যুক্ত হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, গুড নাইট।